মেলা যাচ্ছি, মেলায়। ফারহানা, ফারহানা কই যাও? তো বন্ধুরা, আমরা মেলায় যাচ্ছি। ফারহানা, মেলায় যাবা? অনেক মানুষ। ইচা মাছ। লটারি। কি লাইন, এই নৌকার দেখো কি লাইন। আর এই যে মেয়েরা বোরখাগুলো পরছে না, অনেক ভালো লাগতেছে দেখা। এগুলা কি বুট ডাবলি বট? এগুলো কি শুধু বিক্রি করেন না মুড়ি দেন আবার লগে? শুধু এটি না?
কেউ কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা সৃষ্টি করবো না। যদি কেউ কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা সৃষ্টি করে সাথে বাঁচতে হইব, তাই কোনো প্রকার কেউ ঝামেলা সৃষ্টি না করি। মামা কায়েস।
এদিকে আছে বাচ্চাদের খেলার ইয়ে। বন্ধুরা এখানে কথা বলা যাইব না, কারণ এদিকে মাইক গান অনেক কিছু বাজতাছে, শব্দ হইতাছে। আর এখানে বেশিরভাগ ভালো লাগতাছে কালো কালো বরখা পরাইছে মেয়েরা, খুবই ভালো লাগতাছে দেখা। দেখো এখানে লটারি দলে বেলে কত কিছু পাওয়া যায়। বন্ধুরা দেখো আমরা লটারি ধরতেছি, কি আছে এই যে তোমাদের একটু দেখাই, তোমরা যদি চাও আসতে পারো। এই যে দেখো লটারি 20,000 টাকার। কি তোমরা কেন ধরবা লটারি? ধরবা?
কি লাগবে তোমারটাই? দিতেছি দিতেছি, আমার হটস্পট দাও।
এখানে লটারি ধরা হয়।
1 থেকে 8 পর্যন্ত আমার টপেন আছে, দাও।
লটারি যে ধরবা পাইবা কিছু এই আশা আছে?
জানি না, জানি না।
হ্যাঁ ইনশাল্লাহ বলো, জানো না কেন? পাইলো ইনশাল্লাহ, না পাইলো ইনশাল্লাহ।
ফাটা কওয়া লাগবে না।
দেখি আপুরা, এখানে আছে পিঠা খাবার। তো এই তো দেখো বন্ধুরা কি সুন্দর সুন্দর পিঠাগুলো নিয়ে বইছে।
আমাদের দেখাবেন না, আমরা তো সুন্দর বেশি
দেখাবো?
ইচ্ছা।
ইয়া এই যে দেখো আমার ভাইয়েরা।
হ্যাঁ, এই যান আপারা, আপারা আসছে বলে ভাইরা আসছে।
হ্যাঁ এটা কি একটু দেখাইবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা আমাদের এই যে
ও
ওইটা একটু দেখা তো,
এই যে দেখো খুব মজার মজার পিঠা আছে এগুলা।
এটা আমাদের এই যে এটা নকশি,
এই তো এই যে এখানে এগুলা প্লেট কত? 20 টাকা। আর এটা এগুলো 30 না? এগুলো মাংস।
হ্যাঁ, চিকেন বল।
আচ্ছা, তোমার নাম কি? দেখাও তো একটু। ওয়াও, খুবই সুন্দর। এই মেলার খাবারগুলো খুবই সুন্দর, ভালো লাগলো দেখে। তুমি বিক্রি করো? তোমার তো দেখানো যাইবো না, যাবো? আচ্ছা ঠিক আছে। এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি? ও, বাগাপুর স্কুল, হাই স্কুল। তোমরা যদি আসতে চাও, কয়দিন থাকে মেলা পুরা? আজকে শেষ? আহা, আর 2 দিন চলে গেছে না? তাহলে আর কি কমো। আচ্ছা ভালো থেকো। কি বাঁচতেছেন? কি চিকেন রোল কত করে পিস এগুলো?
50 টাকা। 50।
এই মেলায় অনেক কিছু পাওয়া যায়, খুবই সুন্দর সুন্দরী। এই যেখানে আছে সমোচা,
কয় টাকা?
এগুলা 20 টাকা।
এগুলা নিজেরাই ভাই যা সেই যে বিক্রি করতেছে মেলায়। আর ওইখানে একটা কি এটা বিড়াল। মাও কি সুন্দর। এটা কি
এটা ছেলে।
ছেলে না বিড়াল তো নাকি? নাকি পার্সিয়ান।
পার্সিয়ান বিড়াল।
খুবই সুন্দর বন্ধুরা, আগে জানলে তো এখানে আসা যায়, তো আমরা তো জানি না, আজকে প্রথম শুনলাম। খুবই ভালো লাগতেছে। একটু ধরি। দেখো বন্ধুরা, খুবই কিউট, খুবই ভালো লাগলো। কত বিক্রি করবেন এটা?
এটার দাম 12,000 চাচ্ছি।
12,000।
সাপেক্ষে আরো কমিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ,
এটা বিক্রির জন্য, এটা এবার কেমনি আসছে।
ও, এটা এমনি ঘুরতেছে। একটু দাও না আমার কোলে, আমার কোলে দাও একটু।
দেই।
দেখো কি কিউট, খুব ভালো লাগতেছে যে মেলা এসা। এটা কি তোমার? তুমি পালো? ও তার, এটা তো বেচবো, আগে জানলে তো। এই যে দেখো, তুমি একটু কোলে নাও, আদর করি। আরেকটা আছে। দোকানটা খুব সুন্দর করে সাজাইছে। লাইভে বলবো, আজকেই দিব। কত লটারি? আমার লেগে একটা লও তো, যদি পাই কপাল খুললা যায়। আর এই মেলাটা এসে আর কিছু না, একটা আইফোন পাইলে হইব।
যাই হোক আলহামদুলিল্লাহ, 20,000 টাকা পাইলে এটাই খুশি নাকি কও? এই যে এগুলা কিসের উপহার? এগুলা কিন্তু ইউটিউবে বুঝছেন?
আমাদের যারা লাইক মানে আমাদের পেজে ইউটিউবে যারা লাইক ফলোয়ার দিচ্ছে তাদের জন্য আমরা 20,000 টাকার পুরস্কার রাখছি, প্লাস 10টা পিঠার বক্স রাখছি, তাদের পিঠা 10টা বক্স দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাইভে এসে ঠিক 7টা বাজে লাইভে আসবো, 7:30টার মধ্যে পুরস্কার লাইভে থেকে সবাই নিতে হবে।
ইনশাল্লাহ। এটা সত্যি পাওয়া যাবে?
100% 100%, কোনো ধরনের সন্দেহ নাই।
আচ্ছা ঠিক আছে, thank you.
কমিটির সহকারিতে আমরা এই কাজ করতেছি, কমিটি আমাদের সাথে আছে।
আচ্ছা ধন্যবাদ।
018।
এই মেলায় আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেছি বন্ধুরা, কারণ এই মেলার মধ্যে সব মা বোন মেয়েরা সবাই কালো বরখা, আর সবাই বরখা পরাইছে। মোট কথা খুবই ভালো লাগলো দেখা এই জিনিসটা। আমি কোনো সব মেলা এরকম দেখি নাই, এই আজকে প্রথমেই দেখলাম মেলার ভিতরে সবাই বরখা পরাইছে। এই জিনিসটা দেখে আমি খুবই ভালো লাগছে, খুবই খুশি আছি। তো তোমরাও জানাইও তোমাদের কাছে কিরকম লেগেছে। এই যে দেখো পুরা মেলার সবাই সবাই কালো বরখা সবাই। এই দেখো সবাই সবাই। তো এই তো এখানে একটা ছবি তোলার, দেখো এটা ফ্রেমটা দিছে ছবি তোলার জন্য, খুবই সুন্দর লাগে। এই মেলার ভিতরে এই জিনিসটা বেশিরভাগ ভালোই লাগছে, খুবই সুন্দর। হয়ে গেছে তোমরা, তোমাদের বিশ্রাইলাম। এই সন্ধ্যা হয়ে গেছে গা, সবকিছু অন্ধকার অন্ধকার। কেমন লাগতেছে মেলায় ঘুরে?
লটারি যেটা বেশি ভালো
ও ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা। একটু
তো মালাই চালো।
তো খুব সুন্দর সুন্দর মিমি আছে। এই যে এখানে আছে ভাইরাল মিমি, এই যে এগুলা, এই মিমিগুলা ভাইরাল। আর এই যে মিমিগুলা, আর এগুলা কি কেক না ভাই?
হ্যাঁ, কেক চকলেট এগুলো।
কেক চকলেট পিস কত?
এটা 100 টাকার আইসক্রিম চকলেট 150 টাকা।
ও এই আইসক্রিমের এই যে এই চকলেট গুলা খুবই ভালো লাগতেছে, নতুন, এগুলা সব ভাইরাল।
এগুলোর প্রাইস কত?
আর এই যে এখানে আছে কেক, এগুলো কত করে পিস কেক?
80 টাকা।
80 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর।
চিকেন আইটেম আছে,
এগুলো কত করে এগুলা ভাইয়া?
এগুলো চিকেন নাগেট 80 টাকা, ললিপপ 60 টাকা, রোল 40 টাকা, বল 40, সমুদ্র 40।
ধন্যবাদ বলার জন্য।
আমাদের পেজ আছে এটা।
এই যে ভাইয়াদের পেজ।
আচ্ছা, আগে ভাই এগুলি একটা
আচ্ছা, ঠিক আছে।
খুবই সুন্দর কেকগুলো। তো এখন রাত হয়ে গেছে, আমরা চলে যাব। খুবই সুন্দর সুন্দরী। এই যে এগুলো অনেক রকমের আচার আছে। আচারগুলো। আমরা মেলা থেকে ঘুরে আসলাম, খুবই ভালো লাগলো, আনন্দ করলাম, ফুর্তি করলাম, সবই করলাম। তো আমরা আজকে এখান থেকে বিদায় নিব। সবাই সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।